আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নজিরবিহীন আক্রমণের মুখে, বলছে জো বাইডেন। গোপন দরজা দিয়ে পালিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থনের সিনেটরেরা। ফেসবুক ও টুইটারে নিষিদ্ধ হল ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সমর্থিত আইএস জঙ্গিরা পাকিস্তানে হত্যাকাণ্ড চালাচ্ছে, বলছে ইমরান খান। আরও থাকছে, অবশেষে ক্ষমতা হস্তান্তর করছে ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব, সীমান্তে ফেলানি হত্যা, নয় বছরেও বিচার পায়নি পরিবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নজিরবিহীন আক্রমণের মুখে, বলছে জো বাইডেন। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ভবনে ইউএস ক্যাপিটাল বিক্ষোভের নামে বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থকদের হামলার ঘটনায় নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই বিক্ষোভ একটি বিদ্রোহের সমতুল্য এবং এখনই তার অবসান হওয়া উচিত। এ সময় আমাদের গণতন্ত্র এক নজিরবিহীন আক্রমণের মুখে। ট্রাম্প সমর্থকদের বিক্ষোভ, ভাঙচুর ও গুলিতে এক নারী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন এই ঘটনায় ওয়াশিংটন ডিসির ক্যাপিটালের পার্লামেন্ট যৌথ অধিবেশন স্থগিত করা হয়েছে। এছাড়া কারফিউ জারি করা হয়েছে ওয়াশিংটনে। পার্লামেন্ট ভবনে ট্রাম্প সমর্থকদের তাণ্ডবের ঘটনায় জো বাইডেন আরও বলেন, তাদের তৎপরতা আসলে রাষ্ট্রদ্রোহের শামিল। তিনি বলেন, আমি ডোনাল্ড ট্রাম্পকে বলবো, শপথ গ্রহণের জন্য আপনি এখন জাতীয় টেলিভিশনে যান, সংবিধান রক্ষা করুন এবং এই অবরোধের অবসান দাবি করুন। জো বাইডেন বলেন, পার্লামেন্ট ভবনের তাণ্ডব চালানো, ভাঙচুর, যুক্তরাষ্ট্রের সিনেটে হামলা, প্রতিনিধি পরিষদে যথাযথভাবে নির্বাচিত কর্মকর্তাদের নিরাপত্তার হুমকি, এগুলো আসলেই প্রতিবাদ নয়, এটা একটা বিদ্রোহ। এদিকে এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট নির্বাচনে আবারও জালিয়াতি হয়েছে দাবি করে সমর্থকদের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি আপনাদের বেদনা বুঝি, আমি আপনাদের কষ্ট জানি। একটা নির্বাচন হয়েছিল যেটা আমাদের কাছ থেকে চুরি করে নেওয়া হয়েছে, এটা আমরা সবাই জানি। তবে আপনাদের এখন বাড়ি ফেরার সময়, আমাদের শান্তি দরকার। গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের বিজয় অনুমোদনের জন্য যুক্তরাষ্ট্র আইন প্রণেতারা কংগ্রেসের এক যৌথ অধিবেশনে বসেন। উভয় কক্ষের এই অধিবেশনে পপুলার ভোটের ভিত্তিতে ইলেকটোরাল কলেজের দেওয়া ভোটগুলো গোনা হয় এবং তা চূড়ান্তভাবে প্রত্যয়ন করা হয়। অধিবেশনের কয়েক ঘন্টা আগেই এই বিরোধিতা করে ওয়াশিংটনে জড়ো হন কয়েক হাজার ট্রাম্প সমর্থক, যাদের মধ্যে উগ্রপন্থী বিভিন্ন গ্রুপের সদস্যরাও রয়েছে। সেই সমাবেশে বক্তব্যে নভেম্বরের নির্বাচনে পরাজয় মেনে না নেওয়ার ঘোষণা দেন ট্রাম্প। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সমাবেশে অল্প একটু দূরে গিয়ে কয়েকশো ট্রাম্প সমর্থক ক্যাপিটাল ভবনে নিরাপত্তা ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে কংগ্রেসের অধিবেশন চলার মধ্যেই পুলিশের বাধা ভেঙে ক্যাপিটাল ভবনে ঢুকে পড়েন তারা। ভবনে ধ্বংসযজ্ঞ চালানো হয়। তাদেরকে ছত্রভঙ্গ করতে কাঁদানো গ্যাস ও পেপার স্প্রে করে পুলিশ। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভরত ট্রাম্প সমর্থকেরা পার্লামেন্ট ভবনের সামনে দাঁড়িয়ে ভোট চুরি বন্ধ করো স্লোগান দেওয়ার পাশাপাশি ভবনের বিভিন্ন অংশ গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করে। ভবনের ভেতরে বিক্ষোভকারীদের আমরা ট্রাম্পকে ভালোবাসি স্লোগান দিতে দিতে মিছিল করতে দেখা যায়। গোপন দরজা দিয়ে পালিয়েছে সিনেটরেরা। বাইরে তখনও তাণ্ডব চালাচ্ছিল বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকেরা। ভেতরে ক্যাপিটালের সব প্রবেশদ্বার বন্ধ। দরজার দিকে তাক করে বন্দুক উড়িয়ে নিরাপত্তারক্ষীরা। যে কোনো সময় দরজা ভেঙে ঢুকে পড়তে পারে উগ্র সমর্থকেরা। শেষমেশ গোপন দরজা দিয়ে নিরাপত্তা ঘরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো সিনেটরদের। বুধবার এমনই নজিরবিহীন রুদ্ধশ্বাস নাটকীয় পরিস্থিতি দেখল যুক্তরাষ্ট্রের আইনসভা। ভেতরে চলছে সভা। সংসদ ভবনের মধ্যে বিতর্কে মগ্ন আইনসভার নির্বাচিত জনপ্রতিনিধিরা, রয়েছে সাংবাদিকরাও। ঘটনাচক্রে এই আলোচনার শেষেই ইলেকটোরাল কলেজের ভোটের হিসাব সরকারিভাবে জো বাইডেন নির্বাচিত হবেন। ট্রাম্পের রিপাবলিকান সিনেটরেরা এখনও কার্যত পরাজয় মেনে নিতে নারাজ। আলোচনা, বিতর্ক, প্রশ্নোত্তর এর মধ্যেই চলছে কটাক্ষ, টিকা টিপ্পনি। তার মধ্যেই বাইরে শুরু হচ্ছে হট্টগোল। কয়েক হাজার জনতার চিৎকার, তাদের গতিমুখ ক্যাপিটাল ভবনে। ক্যাপিটালের নিরাপত্তা রক্ষীরাও তাদের আটকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। এই গন্ডগোলের খবর তখন পৌঁছে গিয়েছে ভেতরেও। সিনেটরেরা বাইরের দিকে উকি ঝুঁকি মারছেন, বাইরে ঠিক কি হচ্ছে বোঝার জন্য। আমেরিকার ইতিহাসে এমন ঘটনা কোনো দিন ঘটেনি, ফলে তারাও ঠিক বুঝতে পারছিল না যে কি ঘটেছে। তখনও ততটা সিরিয়াসলি নেননি সিনেটরেরা। তবে বিষয়টা যে ট্রাম্প সমর্থকদের হামলা, সেটা স্পষ্ট হয় যখন একের পর এক দরজা সজোরে বন্ধ করে দিচ্ছে নিরাপত্তারক্ষীরা। পরপর ভেঙে পড়ছে দরজা জানালার কাচ। ট্রাম্পের রিপাবলিকান সিনেটরদের দিকে কটাক্ষ ছুড়ে দিচ্ছেন কেউ কেউ, ডাকুন আপনার নেতাকে, ওর জন্যই তো এসব হচ্ছে। কিন্তু বিষয়টা যে ভয়ানক সেটা সিনেটরেরা টের পেলেন আরও কিছুটা পরে। ক্যাপিটালের মূল দরজা শুধু বন্ধ করাই নয়, ভেতর থেকে আসবাবপত্র রেখে সাপোর্ট দিয়ে দিয়েছে নিরাপত্তা রক্ষীরা। হাউস স্পিকার ন্যান্সি পেলোসির ফ্লোর ডিরেক্টর কেইথ স্টার্ন বলেন, প্রত্যেকে নিজে নিজের আসনে বসে পড়ুন, শান্ত থাকুন। এর মধ্যেই বাইরে কাঁদানো গ্যাসের মতো কিছু একটা ছোড়া হয় হামলাকারীদের আটকানোর জন্য। এবার ঘোষণা, সবাই নিজ নিজ সিটের নিচে রাখা গ্যাস মাস্ক পরে নিন। যে কোনো সময় যে কোনো দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়তে পারে বিক্ষোভকারীরা। গোড়ার দিকে যেটা ছিল কৌতূহলের বিষয়, সেটাই হয়ে দাঁড়ালো বিভীষিকা। শেষ পর্যন্ত আর ঝুঁকি নেননি ক্যাপিটালের নিরাপত্তা অফিসাররা। সিনেটরদের বললেন গোপন দরজা দিয়ে নিরাপত্তা কক্ষে পৌঁছে যেতে। সেভাবেই ফাঁকা করা হলো ক্যাপিটাল। হাউস সার্জেন্টকে কোনো এক নিরাপত্তা অফিসিয়ালের অফিসারকে নির্দেশ দিতে শোনা যায়, ক্যাপিটালকে আমরা যেন নিরাপদ রাখতে পারি সেটা নিশ্চিত করুন। সব মিলিয়ে রুদ্ধশ্বাস এক নাটকের সাক্ষী থাকলো ক্যাপিটাল এবং সিনেটরেরা। ফেসবুক ও টুইটারে নিষিদ্ধ ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এবং ফেসবুক কর্তৃপক্ষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্লক করে দিয়েছে। গতকাল মার্কিন ক্যাপিটাল বিল্ডিংয়ে হামলা চালানোর সমর্থকদের সমর্থন করে পোস্ট দেওয়ার পর তার অ্যাকাউন্ট স্থগিত করা হয়। ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, আমি আপনাদেরকে ভালোবাসি এবং যারা ক্যাপিটাল কমপ্লেক্সে হামলা চালিয়েছেন তারা দেশপ্রেমিক। টুইটারে কর্তৃপক্ষ বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনটি টুইটার পোস্ট তার বাতিল চান। এই তিনটি পোস্ট তাদের অনুসৃত নীতির সাথে মারাত্মক রকমের সাংঘর্ষিক। টুইটার কর্তৃপক্ষ বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাকাউন্ট চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে যদি তিনি তার পোস্টগুলো প্রত্যাহার না করেন। এর অর্থ দাঁড়াচ্ছে টুইটারে ডোনাল্ড ট্রাম্পের দিন শেষ হয়ে আসছে। এদিকে ফেসবুক কর্তৃপক্ষ ডোনাল্ড ট্রাম্পকে চব্বিশ ঘন্টার জন্য নিষিদ্ধ করেছে। ফেসবুক কর্তৃপক্ষ বলেছে, তারা ট্রাম্পকে নিষিদ্ধ করেছে এই কারণে যে ট্রাম্পের পোস্ট চলমান সহিংসতাকে আরও উস্কে দিতে পারে। এছাড়া ইউটিউব থেকে তার ভিডিও সরিয়ে নেওয়া হয়েছে। তিনি তিন মাধ্যমেই ট্রাম্প দাবি করেছে নভেম্বরের নির্বাচনে তার বিজয় চুরি করা হয়েছে।
পাকিস্তান সরকার জানিয়েছে, সেদেশে সংঘটিত অসংখ্য অপরাধযোগ্য ও সাধারণ মানুষ হত্যাকাণ্ডে মার্কিন সমর্থিত উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর ভূমিকা রয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এ নিউজ টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, বেলুচিস্তান প্রদেশের হাজারা শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে টার্গেটেড হত্যাকাণ্ড সহ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে যেসব হামলা ও হত্যাকাণ্ড চলছে তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত দায়েশ বা আইএস জঙ্গি গোষ্ঠীর সহযোগিতায় সংঘটিত হচ্ছে। পাক প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানে অবস্থিত আইএস সন্ত্রাসীদের সহযোগী অন্যান্য জঙ্গি গোষ্ঠীগুলো সেদেশের শিয়া সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে হত্যাকাণ্ড পরিকল্পনা ও তা বাস্তবায়ন করছে। প্রধানমন্ত্রী ইমরান খান সম্প্রতি বেলুচিস্তানে সন্ত্রাসীদের হামলায় এগারো জন শিয়া মুসলমান নিহত হওয়ার কথা উল্লেখ করে বলেছেন, এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো দায়েশ বা আইএস সন্ত্রাসীদের ভিন্ন রূপ। তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে শিয়া মুসলমান সহ দেশের অন্যান্য জনগণের উপর আইএস জঙ্গিদের হামলার পরিমাণ অনেক বেড়ে গেছে। বাস্তবতা হচ্ছে, যুক্তরাষ্ট্র ও সৌদি আরব সহ রাজতন্ত্র শাসিত আরও কয়েকটি আরব দেশের সমর্থন নিয়ে আইএস জঙ্গিরা প্রথমে ইরাক ও সিরিয়ায় তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে এবং সেখানে গত দশ বছরে ভয়াবহ হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা। এরপর আইএস সন্ত্রাসীরা দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিশ্বের অন্যান্য এলাকায়ও তাদের সন্ত্রাসী কার্যক্রম জোরদার করেছে। সন্ত্রাসীরা পাকিস্তান ও আফগানিস্তানকে উপযুক্ত জায়গা বলে মনে করছে এবং গত দু বছরে যুক্তরাষ্ট্র ও কয়েকটি আরব দেশের সহযোগিতায় এই দুই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। পর্যবেক্ষকরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের আইএস জঙ্গিদের প্রতি আমেরিকার সমর্থনের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তাহীনতার অজুহাতে এ অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বজায় রাখা। ইরাক ও সিরিয়ায় আইএস সন্ত্রাসীদের নির্মম হত্যাকাণ্ডে প্রমাণিত হয়েছে এটি কোনো ধর্মীয় সংগঠন নয়, কারণ তারা ওই দুটি দেশে শিয়া, সুন্নি এবং এমনকি ইজাদি খ্রিস্টান সম্প্রদায়কেও রেহাই দেয়নি। যাই হোক, বর্তমানে তাদের টার্গেট পাকিস্তান এবং এদেরকে নিয়ন্ত্রণে কিংবা শিয়া সম্প্রদায়ের জানমাল রক্ষায় ব্যর্থতার কারণে সরকার ব্যাপক সমালোচিত হচ্ছে। সরকার এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে দেশটির জনগণের প্রত্যাশা।
অবশেষে ক্ষমতা হস্তান্তর করছে ট্রাম্প। প্রথমবারের মতো ক্ষমতা ছাড়ার ঘোষণা দিয়েছে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কংগ্রেসের নির্বাচন প্রেসিডেন্ট জো বাইডেনের জয় অনুমোদনের পর এক বিবৃতিতে তিনি এ ঘোষণা দেন। বিবৃতিতে তিনি বলেন, যদিও আমি নির্বাচনের ফল নিয়ে আমার মতামত সম্পূর্ণ ভিন্ন, তবুও জানুয়ারি বিশ তারিখে নিয়মতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরে আমি সৎ থাকব। বিবৃতিতে তিনি আরও বলেন, আমি সব সময় বলে আসছি আমাদের উচিত লড়াই অব্যাহত রাখা যাতে শুধু ন্যায়সঙ্গত ভোট গণনা করা হয়, যদিও এটি প্রেসিডেন্টের ইতিহাসের সেরা প্রথম পর্বের সমাপ্তি। আমাদের আমেরিকাকে আবার মহান করায় যুদ্ধের সূচনা এটি মাত্র। দু হাজার বিশ সালের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন নির্বাচিত হন। এই নির্বাচনে প্রত্যাখ্যান করে তাকে হারানো হয়েছে বলে অভিযোগ করে আসছিল ট্রাম্প। বুধবার মার্কিন অঙ্গরাজ্য জর্জিয়ায় সিনেটের উপনির্বাচনে ডেমোক্রেটদের জয়ের পরিপ্রেক্ষিতে ট্রাম্প তার সমর্থকদের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত মার্কিন আইন পরিষদ ক্যাপিটাল ভবনে জমা হওয়ার আহ্বান জানান। এরপরেই ট্রাম্প সমর্থকেরা ক্যাপিটাল হলে তাণ্ডব চালায়। ক্যাপিটাল হিলের তাণ্ডবে জো বাইডেন জয় আনুষ্ঠানিকভাবে অনুমোদনে ক্যাপিটাল ভবনে শুরু হওয়া মার্কিন কংগ্রেসের হাউস অফ রিপ্রেজেন্টেটিভস ও সিনেটের যৌথ অধিবেশন স্থগিত করা হয়। ক্যাপিটাল ভবন থেকে ট্রাম্প সমর্থকদের সরে যাওয়ার পর পরিস্থিতি শান্ত হলে অধিবেশন আবার শুরু হয়। অধিবেশনে উভয় কক্ষের সদস্যদের উপস্থিতিতে ইলেকটোরাল কলেজের তিনশো ছয় ও দুশো বত্রিশ ভোট জো বাইডেনের জয়কে অনুমোদন করা হয়। এই অনুমোদনের ফলে আগামী বিশ জানুয়ারি নতুন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন তিনি। সূত্র সিএনএন। সীমান্তে ফেলানি হত্যা, নয় বছরেও বিচার পায়নি পরিবার। বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী সীমান্তে কিশোরী ফেলানি হত্যার নয় বছরেও বিচার পায়নি তার পরিবার। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে অন্তপুর সীমান্তে নির্মম হত্যার শিকার হয় ফেলানি। দীর্ঘ সাড়ে চার ঘন্টা কাঁটাতারে ঝুলন্ত থাকে তার লাশ। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত হলে বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে তীব্র সমালোচনার মুখে পড়েন ভারত। পরে বিএসএফ এর বিশেষ আদালতে দুই দফা বিচারিক রায়ে খালাস পান অভিযুক্ত বিএসএফ এর সদস্য অমিয় ঘোষ। পরে এই রায়কে প্রত্যাখ্যান করে ভারতীয় মানবাধিকার সংগঠন মাসুমের সহযোগিতায় ভারতীয় সুপ্রিম কোর্টে রিট আবেদনের করে ফেলানির পরিবার। এরপর কয়েক দফা ফেলানি হত্যার বিচার কার্য অনুষ্ঠিত হয়। তবে বিচার কার্য অমীমাংসিত থাকায় হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে ফেলানির বাবা ও মা। দু হাজার চোদ্দ সালের বাইশ সেপ্টেম্বর ফেলানি হত্যার বিচার পুনরায় শুরুর পর সতেরো নভেম্বর আবারও আদালতে সাক্ষ্য দেন ফেলানির বাবা। দু হাজার পনেরো সালের দুই জুলাই এই আদালত পুনরায় আসামি অমিয় ঘোষকে খালাস দেয়। রায়ের পর একই বছর চোদ্দ জুলাই আবারও সংগঠন মাসুম ফেলানির বাবার পক্ষে দেশটির সুপ্রিম কোর্টে রিট পিটিশন করে। ওই বছর ছয় অক্টোবর রিট শুনানি শুরু হয়। পরে দুই বছর কয়েক দফা শুনানি পিছিয়ে যায়। পরে দু হাজার আঠারো সালে পঁচিশ জানুয়ারি শুনানি দিন ধার্য করা হলেও শুনানি হয়নি। এরপর দু হাজার উনিশ ও দু হাজার বিশ সালে কয়েকবার শুনানির তারিখ ধার্য করা হলেও শেষ পর্যন্ত তা সম্পন্ন হয়নি। এদিকে মেয়ে হত্যার বিচার না পেয়ে হতাশা প্রকাশ করেছে ফেলানির বাবা ও মা। বুধবার ফেলানির বাবা নূর ইসলাম বলেন, আমি আমার মেয়ে ফেলানি হত্যার বিচার চেয়ে অনেক ঘুরেছি, মানবাধিকার সংস্থা সহ বহুজনের কাছে গিয়েছি, কোনো ফল পাইনি। মেয়ে আমার চলে যাওয়ার প্রায় দশ বছর হতে যাচ্ছে, আজও তার বিচার পেলাম না। বারবার বিচারের তারিখ বদলায়, তাহলে বিচার পাবো কিভাবে? দু হাজার বিশ সালের আঠারো মার্চ করোনার পূর্বে তারিখ থাকলেও তা হয়নি। এখন আর কোনো খোঁজ খবর জানি না, বলেন তিনি। ফেলানির মা জাহানারা বেগম বলেন, ফেলানি হত্যার এক বছর হয়ে গেছে, আজও বিচার পেলাম না। আমি দু দেশের সরকারের কাছে সঠিক বিচার দাবি করছি। এ ব্যাপারে কুড়িগ্রামের public prosecutor S M Abraham Lincoln বলেন, ভারত ও বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেমন রয়েছে তেমনি বাংলাদেশের পাশাপাশি ভারতও এর সুষ্ঠু বিচার আশা করে। ফেলানি হত্যার বিচার প্রথমেই ভারতেই শুরু করে, কিন্তু বিএসএফ সঠিক সিদ্ধান্ত না দেওয়ায় সুপ্রিম কোর্টে বিচারটি গড়ায়, ফলে সেখান থেকেই রায়টি আসবে। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের কয়েক দফা শুনানির তারিখ পিছিয়ে গেছে। বর্তমান কোভিড উনিশের জন্য সেখানে ভার্চুয়াল কোর্ট চলছে। যদিও ভার্চুয়ালিও বিচারের শুনানি হয়, তাহলে দ্রুত এর নিষ্পত্তি হতে পারে। অন্যথায় পরিস্থিতি ভালো হলে রিটটির শুনানি হবে। আশা করছি ফেলানির পরিবার ন্যায় বিচার পাবে। উল্লেখ্য, কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের কলোনি ট্যারি গ্রামের নুরুল ইসলাম নুরু পরিবার নিয়ে থাকতেন ভারতের দিল্লিতে। মেয়ে ফেলানির বিয়ে ঠিক হয় বাংলাদেশে। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ভোরে ফুলবাড়ী অন্তপুর সীমান্তে কাঁটাতারের ওপর মই বেয়ে আসার সময় বিএসএফ এর গুলিতে মর্মান্তিক মৃত্যু ঘটে ফেলানির। সূত্র ইউএসবি।